আমাদের কাঁথা এক মাস ব্যবহার করার পরেও যদি কালার উঠে ফ্যাকাশে হয়ে যায় তাহলে জাস্ট রিটার্ন করে মানি ব্যাগ নিয়ে নেবেন। আমরা কথায় না কাজে বিশ্বাসী। আপনার হাতে কাঁথা যাবে, আপনি কোয়ালিটি চেক করবেন, তারপরে কাঁথা রাখবেন। আসসালামু আলাইকুম নবজাতকের বাবা মায়েরা, আশা করি ভালো আছেন। প্রতিটা নবজাতকের বাবা মাই তার নবজাতকের জন্য নকশি কাঁথা কেনার ক্ষেত্রে যে বিষয়গুলো চিন্তা করেন তার মধ্যে অন্যতম হচ্ছে কাঁথার কাপড়ের কোয়ালিটি কেমন হবে, রং উঠবে কিনা, বাচ্চার জন্য আরামদায়ক হবে তো, নরম হবে তো, এবং এই কাঁথাগুলো কতদিন পর্যন্ত ব্যবহার করা যাবে, রং উঠে ফ্যাকাশে হবে না তো, ফাইনালি এই কাঁথাগুলোর দাম বাজেট ফ্রেন্ডলি হবে তো। এই সবগুলো কোশ্চেনের উত্তর থাকবে আজকের এই ভিডিওতে। বাবা মায়েরা ভালো মানের নকশি কাঁথা কেনার পূর্বে যে সমস্যাটা পড়েন সেটা হচ্ছে যে পেজ থেকে কিনবেন সে পেজটি আসলে বিশ্বস্ত কিনা। তো আমরা আপনাকে অভয় দিয়ে বলতে চাচ্ছি, আপনি নির্ভয়ে আমাদের পেজ থেকে নকশি কাঁথা কিনতে পারেন। আমাদেরকে অর্ডার করতে কিন্তু এক টাকাও অগ্রিম পরিশোধ করতে হয় না, তার মানে আপনার ঠকে যাওয়ার কোনো পসিবিলিটি থাকবে না। আমাদের এই নকশি কাঁথাগুলো বাংলাদেশের টপ ব্র্যান্ডগুলোর একটি ব্র্যান্ডের সুতি মমবয়েল কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। এই কাঁথাগুলো খুবই সফট, কাঁথাগুলো খুবই আরামদায়ক হবে। কাঁথাগুলো দুই লেয়ারের এবং এটা ছাব্বিশ বাই বত্রিশ সাইজের একটি কাঁথা। সাধারণত একটি বাচ্চার জন্য ছাব্বিশ বত্রিশ সাইজের কাঁথার বড় এবং ছোট প্রয়োজন হয় না। ছাব্বিশ বত্রিশ সাইজটা কিন্তু একটা স্ট্যান্ডার্ড সাইজ, যে সাইজে আপনার বাচ্চা আপনি দেড় থেকে দুই বছর পর্যন্ত অনায়াসে ব্যবহার করতে পারেন। দেড় দুই বছরে আপনার বাচ্চা বড় হয়ে যাবে, কিন্তু আপনি এই কাঁথাগুলো নষ্ট করতে পারবেন না। একটা ব্র্যান্ড তার প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে সবচেয়ে বেশি অ্যাওয়ার থাকে এবং কোয়ালিটি কিভাবে ভালো করা যাবে সেই বিষয়ে তারা সবচেয়ে বেশি ফোকাস দেয়। সেক্ষেত্রে আপনি আমাদের নকশি কাঁথার কোয়ালিটি এবং কালার নিয়ে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্তে থাকবেন। আমাদের কাঁথা এক মাস ব্যবহার করার পরেও যদি কালার উঠে ফ্যাকাশে হয়ে যায় তাহলে জাস্ট রিটার্ন করে মানি ব্যাগ নিয়ে নেবেন। আমাদের কাঁথাগুলোর কোয়ালিটি কম্পেয়ার করার জন্য প্রতিদ্বন্দ্বী কাঁথা খুব কমই পাবেন, কারণ আমরা যে কোয়ালিটির কাঁথাগুলো দিচ্ছি সাধারণত আপনি এ কোয়ালিটি অ্যাভেলেবেল পাবেন না। সেটা আপনি আপনার হাতে গেলেই কোয়ালিটিটা বুঝতে পারবেন। আপনি যেখান থেকে নেন ভালো মানের কাঁথাগুলো কিন্তু আপনার বাচ্চার জন্য আরামদায়ক এবং নিরাপদ হবে ইনশাআল্লাহ। কাঁথার কোয়ালিটি, আমাদের কথা এবং আমাদের উপর যদি আপনার বিশ্বাস থাকে তাহলে আর দেরি না করে এখনই অর্ডার করুন। জাস্ট আপনার ডিটেলসটা আমাদেরকে দিলে আমরা আপনার ঠিকানায় নকশি কাঁথাগুলো পাঠিয়ে দিব। এবং ভিডিওতে আমরা নকশি কাঁথার বিষয়ে যে কথাগুলো আপনাকে বলছি কথাগুলো হাতে কলমে মিলিয়ে নেবেন। যদি মিল না পান তাহলে জাস্ট রিটার্ন করে দিবেন। এতে আপনার কিন্তু কোনো টাকা খরচ হচ্ছে না বা আপনার টেনশনের কোনো প্রয়োজন নাই। আর আমাদের কাঁথাগুলো আপনার হাতে গেলে আপনি কোনোভাবেই এটা রিফিউজ করতে পারবেন না, কারণ আমাদের কাঁথাগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির। তাই আমরা কথায় না কাজে বিশ্বাসী। আপনার হাতে কাঁথা যাবে, আপনি কোয়ালিটি চেক করবেন, তারপরে কাঁথা রাখবেন। ধন্যবাদ।